শুভ সকাল বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছ বাবান রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি। আজকে মনসা পুজো আছে, শ্রাবণ মাসের সংক্রান্তি। তো আমি উপোস করে গেছি, কালকে জন্মাষ্টমী পুজো হয়েছিল, উপোস করেছিলাম, আর আজকেও পুজোর উপাস। আর পিসির বাড়িতে আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি মানে মনসা পুজো, তো উপোস করে আছি। কালকে জন্মাষ্টমী পুজোর উপোস গেছিলো, তো এখন হচ্ছে পিসির বাড়িতে পুজো আছে, তো সেখানে যাচ্ছি। তো এই যে আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, মেয়ে যাচ্ছে, মেয়ে রেডি হয়ে চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে। তো চলো, আর তোমার দাদা ভাই কোনো ঠিক নেই কখন যাবে না যাবে, তো চলো যাওয়া যাক। আর 11:30 বেজে গেছে, মানে সকাল থেকে কাজ টাজ করতে, রান্না বান্না করলাম, কাজ করলাম, সমস্ত কিছু করতে করতে 11:30 বেজে গেছে। চলো যাওয়া যাক, টাটা।
তো এই যে আমরা এখন নিউ ফারাক্কায় এসে বসে আছি টোটোতে, এখনও টোটো ছাড়েনি, না জানি টোটো কখন ছাড়বে। আর এতটা গরম, গরমে পুরো নাজেহাল অবস্থা। এদিকে বৃষ্টিও উঠেছে, কিন্তু না জানি কখন বৃষ্টি হবে। আর এই দেখতে পাচ্ছ টোটো এখনও ছাড়েনি, আর প্রচণ্ড গরম লাগছিল, আর তার মধ্যে উপোস করে আছি, পুরো গলা টলা যেন মনে হচ্ছে তেষ্টাই মানে ফেটে যাচ্ছে। তারপর টোটো ছেড়ে দিয়েছে। আর ওই যে দেখতে, তারপর টোটোতে অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি আমাদের টোটোটা ছেড়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, হ্যাঁ ওটা হচ্ছে ফারাক্কা নিউ ব্যারেজ। এখনও উদ্বোধন হয়নি, 15ই আগস্ট হওয়ার কথা ছিল উদ্বোধন, বাট কবে হবে কোনো ঠিক নেই। তো তারপর ঝমঝমে বলতে না বলতেই পুরো বৃষ্টি চলেছে, আমি তো পুরো ভিজে গেছি। আর এদিকে বাবান যেহেতু যাতে না ভেজে তার জন্য বাবা ওই যে দেখতে পাচ্ছ ছাতা মাথায় দিয়ে বাবানকে নিতে আসছে। তারপর তো আমি তো পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ, দেখো পুরো মুখ টুক দেখতে পাচ্ছ পুরো ভিজে গেছি। তো চলো এখন একটু হাত মুছে নিই, মুছে টুছে পিসির বাড়ি যাওয়া যাক। আর পিসির বাড়ির জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, যদি পুজোতে আবার খালি হাতে যাও তখন হয়।
জল পড়ে গেছে পুরো প্যাকেটটাতে, ব্যাগটা সব ভিজে গেছিলো। এটা নিয়েছে হচ্ছে পিসির ছেলের জন্য, মানে আমার ভাইয়ের জন্য, যেহেতু পুজোতে যাবো সেহেতু খালি হাতে তো যাওয়া যায় না। আর এটা নিয়েছি হচ্ছে আমার পিসির জন্য শাড়িটা নিয়েছি, তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে কুরকুরে মিষ্টি, তো চলো যাওয়া যাক।
তো বাবা তো আমাদের স্ট্যান্ড থেকে বাইরে নিয়ে আসলো, আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিলো তার জন্য পিসির ছেলে যে আমার ভাই, ভাইয়েরই টোটো, ভাই টোটো করে আমাদের নিতে এসেছে। তো মা পিসির বাড়িতেই ছিল, মা এখন একটু বাড়িতে আসলো, একটু কাজ আছে, তো আবার মা পরে করে চলে যাবে। তো বাবা আমাদের সাথেই যাচ্ছে টোটো করে, মানে ভাই টোটো করে আমরা একসাথেই যাচ্ছি। তো চলো পিসির বাড়ি যাওয়া যাক। আর আস্তে আস্তে কিন্তু 12টা বেজে গেছে, পুজো কিন্তু অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। কী আর করবো বলো, বাড়ির কাজটা শেষ করে আসতে হলো, তাই না? আর এই যে আমার পিসির বাড়িটা পৌঁছে গেছি, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। আর বাবার বাড়ি থেকে পিসির বাড়ি ওই 10 মিনিটের হাঁটা পথ। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি সবটা।
আর ওই যে পিসি, আর এই যে ওখানে পুজো হয়েছে, ভালো। এই যে পুজো হয়ে গেছে। আর মানে ঢুকলাম হচ্ছে 12টার সময়, দেরি হয়ে গেল আস্তে আস্তে। আর আসার বলে যে তোমাদের বৃষ্টি পুরো ভিজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ উলুলু দিতে পারে, উলুলু দেয়, তারপর তোমার শঙ্খ পুঁ পুঁ করবে।
মোটর সাইকেল কোথায় গেছিল? একদিন দেখলাম।
তো ওই যে তোমাদের বললাম পুজো কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, সকাল 9টার মধ্যে পুজো হয়ে গেছে। আর আমরাই আসতে একটু লেট করেছি, তারপর এখানে এসে একটু বসে একটু গল্প টল্প করছিলাম। আর ওইদিকে দুপুরে রান্নার আয়োজন চলছিল, মানে দুপুরে সবাইকে যেগুলো খাওয়াবে সেগুলো রান্না হচ্ছিল।
দেখো পাপা দেখো, আসো নম করো, নম করো, ঠাকুরকে নম করো না তো, নম করো, নম করো, নম নম করো।
তো এই যে এখন আমাকে দিয়ে দিচ্ছে প্রসাদ, তো আমি এখন প্রসাদটা মুখে দেবো। ওই যে কালকে জন্মাষ্টমীর পুজোর উপবাস ছিল, তারপরে আজকে হচ্ছে সংক্রান্তির পুজো, মানে মনসা পুজোর উপবাস করেছি, দুইটো উপবাস। এখন বাজছে হচ্ছে দুপুর 2টো, আর এখন আমি প্রসাদ মুখে দিচ্ছি। আর ওই দেখতে পাচ্ছ দেবেন্দা ওখানে খিচুড়ি রান্না করছে, মানে দুপুরে রান্নাতে দুপুরে সবাইকে খিচুড়ি আর তরকারি খাওয়াবে, তো খিচুড়িটা রান্না করছে দেবেন্দা বলতে ওটা হচ্ছে আমার ভাইয়ের শালা, মানে বড় শালা। তো সেখানে রান্না করছে। আর এখানে আমি যে প্রসাদ টসাদ খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম, সবাই এটা ওটা জিজ্ঞাসা করছিলো, সেগুলোই বলছিলাম ওই আর কি। তো এখনও আমি ড্রেস টেস চেঞ্জ করিনি, পরে একটু প্রসাদ টসাদ খেয়ে তারপরে চেঞ্জ করে নেবো। আর তারপরে যখন ড্রেস টেস চেঞ্জ করে চলে আসলাম এখানে, আর এখানে এসে সবাই মিলে এখানে সবাই গল্প করছে, ওইদিকে রান্না হচ্ছে। আর এটা হচ্ছে দোকান ঘর, মানে আমার ভাইয়ের জুতোর দোকান ঘর। তো এখানে সবাই বসে আছে, সবাই গল্প টল্প করছে, তো আমিও কিছুক্ষণ গল্প করলাম। তারপরে দেখতে পাচ্ছ আসা মাত্র আমাকে খিচুড়ি রান্না করতে দিয়ে দিয়েছে, তো আমি এখানে খিচুড়ি রান্না করছিলাম। আরে না না, তোমরা কি সত্যি ভাবলে? আরে আমি খিচুড়ি রান্না করছিলাম না, খিচুড়ি রান্না করছিল ওই যে বললাম দেবেন্দা, দেবেন্দা খিচুড়ি রান্না করছিল, আমি জাস্ট একটু নাড়ছিলাম ওই আর কি।
তুমি বাবা তুমি কি করছো?
বাইর করে নিলে। 10 সাইজে বা 8 সাইজে 9 বা ওই যে একটা 9 দেখতে পাচ্ছি।
কি করে তুমি জুতো নিয়ে? তুমি জুতা নিয়ে কি করছো? ওই দেখো, ওই তাক থেকে বড় জুতো বের করে দিয়েছে।
বাইর করে পায়ে ভরছে।
কে ও এসে এসে জুতোর থাক থেকে, মানে এটা আমার ভাই দোকান জুতোর দোকান, ও জুতো থাক থেকে জুতো বের করে নিয়ে এসে দিয়ে নতুন একটা জুতো পরে নিয়ে এসে।
আর বাবানকে দেখতে পাচ্ছ, বাবান কিন্তু নতুন জুতো পরেই ঘুরে বেড়াচ্ছে। ওই জুতোটা পিসি ওকে দিল। তারপরে মা এসেছে, তো মার সাথে একটু গল্প টল্প করছিলাম। আর দুপুরের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, দুপুরে রান্নার আয়োজনও হয়েছে, খিচুড়ি আর তরকারি হয়েছিল। তো আমি কোনোবারই খিচুড়ি তরকারি খেতে পাই না, মানে খিচুড়িটা খেতে পাই না, যেহেতু আমি সংক্রান্তিতে চালের কোনো জিনিসই খাই না। তারপর এখানে হয়েছিল লুচি হয়েছিল, ঘুগনি হয়েছিল, তরকারি হয়েছিল, তো সেটাই আমি এখন খাচ্ছিলাম। আর এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর আমি দুটোর সময় খাবার খাচ্ছিলাম।
হয়ে গেছে, আর ওখানে বাচ্চারা এখন খেতে বসেছে, আর এদিকে আমি একটু বিশ্রাম নিচ্ছি।
তারপর ওই যে বিকেলের দিকে আমার দেওর, আমার যা, ওরা এসেছিলো একটু দেখা করতে। তো পিসির বাড়িতে গিয়েছিলো, পিসির বাড়িতে 5 মিনিটের মধ্যে ছিল। তারপরে এসেছিলো আমার বাবার বাড়িতে, বাবার বাড়িতে 5-10 মিনিটের মধ্যে ছিল, বেশিক্ষণ বসেনি। ওরা এসেছিলো অন্যদের বাড়িতে পুজো দিতে, তো সেখান থেকে এসেছিলো দেখা করতে, তো দেখা করে বেরিয়ে গেছে। তারপর এখন বাজে রাত্রি 9টা, আর মা বানিয়েছে হচ্ছে চাউমিন, মানে রাত্রি খাবারে চাউমিন, মেয়ে খেতে ছিল চাউমিন, তাই মা এখানে নিরামিষ চাউমিন বানিয়ে দিল। তো সেটা এখন খাচ্ছিলাম, মানে রাতে ডিনার হিসাবে। ওই দুপুর 2টোর সময় লুচি খেয়েছিলাম, আর কিছু খাইনি, আর পিসি বাড়িও আর যাইনি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো ভিডিওটা আর কালকে কন্টিনিউ করতে পারিনি। কালকে বিকালবেলা পিসিদের বাড়ি থেকে মাদের বাড়ি চলে এসেছিলাম। মাদের বাড়িতে এসে রাতটুকুন ছিলাম, আবার সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে বাড়ি চলে এসেছি। তো পিসি খাবার খেতে বলেছিল, মানে খাবার টাবার খেয়ে বাড়ি আসার কথা বলেছিল, বাট আমরা সকালবেলা চলে এসেছি। আর এই যে এখানে আসা মাত্র আমি বাড়ির সমস্ত কাজ করে এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর তোমার দাদা ভাই নিয়ে এসেছিলো হচ্ছে ইলিশ মাছ, আর এনেছে পাবদা, দুই রকম মাছ এনেছে। তো মাছগুলো ভালো করে লবণ মাখিয়ে দিয়েছি। যেহেতু 2-3 দিন ধরে সম্পূর্ণ নিরামিষ রান্না চলছিল কয়েকদিন ধরে, তো আজকে হচ্ছে আমিষ রান্না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন রান্না বান্না করবো, তো দেখা হচ্ছে নেক্সট কোনো লাগে। তখন মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।